এসিটা ঠিক ওয়াইফাইয়ের পাশে এখানে ইনস্টল করেছে।
Good morning, welcome back to my channel with one another fresh new blog. তো চলো আরও একটা নতুন সকাল শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। ঘড়িতে এখন বাজছে সকাল 7:15। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাব স্কুলে। আবার তোমাদের সাথে দেখা হবে স্কুল থেকে ফিরে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। স্কুলে যাওয়ার আগে একটু ছাতুর শরবত খেয়ে যাই। এই নতুন বাড়িতে এসে একদিনও রাত্রে আমার চিয়া ভেজাতে মনে নেই, একদিনও মনে থাকছে না, কেন কে জানে। এই কিচেনটা সেপারেট হওয়ার জন্য না কি জানি না। 4 চামচ ছাতু, 1 চিমটি বিট লবণ। অনেকে বলে ছাতুর শরবত খেলে নাকি পেট ঠান্ডা থাকে, আর আমি যেটা বুঝি ছাতুর শরবত খেলে আমার অনেকক্ষণ পেটটা ভরা থাকে। এই যে এখন 7:30টার সময় স্কুলে যাব, মোটামুটি 12টার আগে আর খিদে ব্যাপারটা আসবে না। তখন এক কাপ চা খেয়ে নেব বাপিদার দোকান থেকে, তারপরে বাড়ি এসে স্নান করে লাঞ্চ করব। তো চলো রেডি হয়ে এবার চলে যাই স্কুলে।
স্কুল থেকে একটু তাড়াহুড়ো করেই আমাকে বাড়ি চলে আসতে হলো, তার কারণ দাদা এসেছেন অ্যাকোয়াগার্ডটা লাগাতে। আর এবার অ্যাকোয়াগার্ডের সাথে এক্সট্রা ফিল্টারটাও আমি নিয়ে নিলাম। এদিকে জটাই কাকা এসেছে বেসিনগুলো চেঞ্জ করতে। এখানে জলে প্রচণ্ড আয়রন, তাই পুরনো যে বেসিনগুলো ছিল সেগুলো না চেঞ্জ করে ব্যবহার করা প্রায়ই অসম্ভব হয়ে পড়েছিল। আর এদিকে দেখো এসিটাও আজ ডেলিভারি দিয়ে গেছে। বন্ধুদের সাথে কথা বলে শেষ পর্যন্ত কেরিয়ারের ডিসিশনটাই ফাইনাল করলাম। কেরিয়ারের 1.5 ton dual inverter 6 in 1 টেকনোলজিযুক্ত 5 star AC. তো কখন যে ওরা ইনস্টল করতে আসবে সেটা আমি ঠিক জানি না। ডেলিভারিটা জাস্ট কিছুক্ষণ আগেই পেয়েছি, এখনও কোম্পানির কোনো ইনস্টলার আমাকে কোনো কল করেনি। আর এদিকে রয়েছে আউটডোর ইউনিটটা।
তো যাক, আরও একটা বড় সিদ্ধান্ত একলাই নিলাম, ঠিক যেভাবে নিজের জীবনের বাকি শখগুলো একা একাই পূরণ করেছি। এদিকে দাদা অ্যাকোয়াগার্ড লাগিয়ে দিয়ে চলে গেছে, আর জটাই কাকাও বেসিন ইনস্টল করে দিয়ে চলে গেছে। ঘর দুয়ারও মাসি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এখন অপেক্ষা ইনস্টলারের।
Good afternoon. ঘড়িতে এখন বাজছে কাঁটায় কাঁটায় দুপুর 2টো, আর এইমাত্র আমি স্কুল থেকে বাড়ি ফিরলাম। আজ জামাই ষষ্ঠী, মা ফোন করেছিল ষষ্ঠীর সুতো বাঁধতে যাওয়ার জন্য। তো আজকে জীবনের আরও একটা শখ বলতে পারো পূরণ করলাম। তো সেই কারণে দেখলেই তোমরা যে এসিটা জাস্ট কিছুক্ষণ আগে ডেলিভারি দিয়ে গেল। তো দুটো সময় ইনস্টল করতে আসার কথা, সেই কারণে আজকে আর লাঞ্চ করতে বাড়িতে যাচ্ছি না। দুধ ওটস বা দই ওটস কিছু একটা খেয়ে নেব। আর মায়ের কাছে তো অবশ্যই আজকে একবার যেতে হবে, যেহেতু ষষ্ঠী, বিকেলের দিকে বা সন্ধেবেলায় যাব। তো আপাতত ফ্রেশ হয়ে একটু খাবার ব্যবস্থা করতে হবে, তার কারণ এরপর এসি ইনস্টল করতে আসলে আবার বেশ কিছুক্ষণ আমি ওইদিকে এনগেজ হয়ে যাব, খাওয়া দাওয়া হবে না। তো চলো তাহলে সঙ্গে থাকো।
এখন বলবে না বল। না না, বার হয়ে যাবে। হ্যাঁ, বেলাকে মানুষ ফ্রিডমটা আলোতে।
ঘড়িতে এখন বাজছে রাত্রি 11:30। 9:30টারও পর ওরা এসিটা ইনস্টল করে দিয়ে গেল। তারপর পুরো ঘর দুয়ার পরিষ্কার করে বেডশিট চেঞ্জ করে ফ্রেশ হয়ে ডিনার করে আমি এই জাস্ট রুমে আসলাম।
এখন একটু রেস্ট নেব, আর কালকে আবার আমাকে যেতে হবে কলকাতা স্কুলের কাজে, তাই ভিডিওটা আর খুব বেশি বড় করছি না। যদি তোমরা ভিডিওটা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি চটপট সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তোমাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, তোমাদের মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আমার উদ্দেশ্য, আমার লক্ষ্য নিশ্চয়ই পূরণ করতে পারবো সফলভাবে। আজ তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড গুড নাইট।